কোম্পানি যেটা পাঠাইছে পাইরেক 12 জনের ফুল কমপ্লিট ডিনার সেট, এই মাথাতে এই মাথা পর্যন্ত 146 পিস, সর্বোচ্চ 4 জন শেয়ারকারী 4টা ডিনার গিফট পাবে।
হ্যাঁ,
গিফট হিসাবে দিচ্ছে 12টা আইসক্রিম কাপ সেট।
হয়ে দিব।
আর ভাঙবো না মিয়া, এটা তো পাইরেক্সের। চিঠি কেন আসে না আর দেরি সহি না, ভুলে গেছো তুমি আমারে।
আরে আনোয়ার ভাই, ঘটনা তো ঘটে গেছে ভাই। কি হয়েছে, মনে তো সুখির লিগা।
ভাই কোম্পানি লিস্ট পাঠাইছে।
আরে আপনি আগে একটা কথা শুনেন না, দুইটা ঈদ চলে গেছে, আর একটা ঈদ হইতে 3-4 বছর সময় লাগবো।
আবার কি? হ্যাঁ কি?
কোম্পানি তোর কোনো অফার দিব না মিয়া।
আরে মিয়া, আপনারা যা কইতাছেন এটা কি কোনো কথা? আমাদের কোম্পানি যেটা পাঠাইছে পাইরেক স্ট্রং পাইরেক্সের 12 জনার একবার পাথর 12 জনার ফুল কমপ্লিট ডিনার।
হ্যাঁ, পাথর পাথর। আচ্ছা,
এর জন্য পড়তাছে চিঠি কেন আসে না, আর দেরি শোনা, লাগবে না অ্যাডভান্স।
কোম্পানি থেকে সিটিআই পড়ছে।
চিঠি আইছে, লাগবে না অ্যাডভান্স, লাগবে না বিকাশ, কিছুই লাগবে না।
আরে কোনো টাকা লাগবে না।
ধর মিয়া, টাকা দিবেন কি লেগা মাল হাতে গিয়ে না পায়া।
দেখেন
আমরা দিতেছি 12 জনের ফুল কমপ্লিট dinner set এই মাথাতে এই মাথা পর্যন্ত।
কত পিস,
ধরবেন না, পিস তো একেবারে সংখ্যায় থাকবে 146 পিস।
কত পিস ভাই। পাইরেক্সের মাল সিরামিক্সের চাইতে ডাবল টাকা দাম।
হ্যাঁ অবশ্যই পাইরেক্স তো পাইরেক্স, পাইরেক্সে হলুদ দাগ ভরবে না।
তার উপরে সিরামিক্সের থাকে 76 পিস, 90 পিস।
হ্যাঁ হ্যাঁ, আবার মজা আছে তো, 146 পিসের ডিনার, সর্বোচ্চ 4 জন শেয়ারকারী 4টা ডিনার গিফট পাবে।
আপনি এনে লাগাইছেন 100 কত পিস? কি মজা। হ্যাঁ, আর এই দোকানে কিন্তু অ্যাডভান্স সারা পণ্য কিনবেন,
ভাই অ্যাডভান্স লাগে না, আবার অ্যাডভান্সের কথা কোন কি লেগে না, টাকা নাই।
মানে টাকা পয়সা আগে নাই।
আগে যদি কেউ টাকা চেও বাটপার ও চিটার।
আচ্ছা, কিছু আছে সাথে উপহার আছে?
ভাই আমরা দিতেছি আপনার আজকে গিফট হিসাবে, ঈদে তো সেলামি দিতে পারি নাই, কোম্পানির থেকে আজকে গিফট হিসাবে দিচ্ছে 12টা আইসক্রিম কাপ সেট।
আচ্ছা আচ্ছা
12টা, এই যে এইটা 6টা, এইটা 6টা, এই 12 পিস গিফট থাকবে।
আচ্ছা, চামচ 6টা, আইসক্রিম খাইতে তো লাগবেই।
হ্যাঁ অবশ্যই 12 পিসের এই সেটটা আমরা দিব ঈদের গিফট হিসাবে।
আচ্ছা, আর কথা কিন্তু ওইটাই, সর্বোচ্চ শেয়ারকারী 4 জনকে 4টা।
সর্বোচ্চ শেয়ারকারী এই মাথাতে শুরু করে পাইরেক্সের dinner set, একেবারে কালো মানিক যা দেখতেছেন 146 পিসের dinner set, সর্বোচ্চ 4 জন শেয়ারকারী 4টা ডিনার গিফট পাবে।
ওকে, আছে কি কি?
ভাই নাই বলতে কিছু নাই তো, এই লিস্টটা থুইয়া লই।
হ্যাঁ, কিছু নাই। আচ্ছা লিস্ট শোন আমরা।
আপনারা যখন dinner set কিনবেন, আপনারা ম্যাক্সিমাম ডিনার সেটে দেখবেন কি জানেন, আবার কি ওরকম লিস্ট তো থাকবেই।
হ্যাঁ, আরেকটা কথা কই, মাল পাঠানোর সময় ওটা লিস্ট দিয়ে নাহলে মিলে না। আচ্ছা,
মনে করেন আমরা যখন ডিনার বিক্রি করি, আর ভাঙবো না মিয়া, এটা তো পাইরেক্সের, দেখবেন ম্যাক্সিমাম দোকানদার প্লেট দেয় 6টা, হয় না কিছুই হয়, শালি পয়সা থাকে, শালির জামাই পয়সা থাকে।
হয়ে দিব। আচ্ছা, না না, ওকে,
আমরা দিতেছি 12 জনের ফুল কমপ্লিট ডিনার। এই যে ভাত খাবেন, এই প্লেট 12 পিস, কয়টা?
আচ্ছা,
12টা প্লেট।
ভাই বড় জামাইরে বড়াইছে বয়সে প্রথম বৈঠকে, মেজো জামাইরে বড় হয়েছে দ্বিতীয় বৈঠকে, মেজো জামাইকে আর ওই মেলা ঘর করবো,
হ্যাঁ হ্যাঁ, না ওই এমনিতে সংসার আগুন লেগে দেব।
এক লগে বহাইতে মনের মান থাকে না।
আমরা এক লগে বহানোর জন্য 12 জন, 2 4 6 8 10 12টা প্লেট থাকবে শুধু খাবারের, খাবারে 12টা প্লেট।
হ্যাঁ, খাবারের। আচ্ছা ভিউয়ার্স, অনেকেই মনে করতে পারেন আনোয়ার ভাই আর আমি ভিডিওতে তো গল্প করি কি, আমরা আসলে সাংসারিক সমস্যার সমাধান বিক্রি করি।
নাস্তা পরিবেশন করার জন্য এই যে ভাই সংসার তো আমরাও করি, বুঝি যন্ত্রণাটা কি, এর জন্য আমরা 12টা প্লেট, 12টা হাফ প্লেট পাইছেন, 12টা 12টা।
<laughs> আচ্ছা ওকে,
এবার কাস্টার খাওয়ার, দধি খাওয়ার এরকম বাটি, এইটাও 12টা, খাওয়ার লেগে চামিচও 12টা পাইছেন।
হ্যাঁ 12টা, ওকে হইল, পাইছি।
মজার বিষয় এই যে কাপ, এরকম কাপ থাকবে 12 পিস, পিরিচ থাকবে 12 পিস, 12টা করে কিন্তু সব 12টা করে।
কাপ, আচ্ছা ওকে, 12টা করে,
তারপর এই যে আপনার হালিম খাইলেন অথবা মনে করেন পাস্তা খাইলেন, যাই খাইলেন, এরকম বাটি থাকবে 12টা, 12টাই থাকবে, একটাও কম থাকবে না।
ওকে 12টা, মানে এটা কমপ্লিট 12 জনের প্যাকেজ।
একবার 12 জন খাইবে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, অ্যাডভান্সও লাগবে না, লাগবে না।
ওকে,
তাইলে এরকম 12টা বাটি দিয়ে দিলাম। এখন মজার বিষয় বলতে পারেন, এত বড় ডিনার, পৃথিবীর দামি খাবার কি নুন।
নুন, হ্যাঁ,
আমরা লবণের জন্য দিছি দেখেন ওসামা বিন লাদেন, এই যে এরকম একটা ঢাকনা থাকবে, একটা চামচ থাকবে, একটা বাটি থাকবে, 3 পিস।
ওসামা বিন লাদেন না। আচ্ছা
এই যে ঢাকনা সহ দিলাম।
ওকে ওকে, আচ্ছা,
এখন বলতে পারেন রাইস ডিশ কই, রোজ ডিশ কই?
বারাক ওবামা কই আর হিলারি ক্লিন্টন কই?
আমরা যদি আপনার দেখাইতে যাই, এটা কালার গ্যারান্টি 500 বছর থাকবে।
আচ্ছা, ওই কি কর মিয়া,
হ্যাঁ, সম্রাট শাহজাহান, এই যে খালি ঘষবেন, এই যে কোনো কালার ফেড হবে না ভাই, যেরকম আছে এরকমই থাকবে।
আমি আপনি থাকুম না। ওকে ওকে,
এরকম রাইস ডিশ থাকবে এই একটা, এই যে আরেকটা, দুইটা থাকবে রাইস ডিশ, রোজ ডিশ।
আচ্ছা ওকে, হুম,
খাবার পরিবেশনের জন্য একটা চামচ, দুইটা চামচ, তিনটা চামচ, চারটা চামচ।
ওকে ওকে, হুম, আচ্ছা,
শুধু খাবার পরিবেশনের জন্য এরকম চারটা কারি চামচ থাকবে।
চার চার টাকারই চামচ,
আমার এই চ্যানেল থেকে যারাই অর্ডার করবেন কোনো ডেলিভারি লাগবে না, সারা বাংলাদেশের কুরিয়ার অফিস ডেলিভারি ফ্রি দিয়ে দেবো।
একটা টাকাও না। ঠিক আছে
সারা বাংলাদেশের চারটা কারি চামচ পাইছেন।
ঠিক আছে, হুম, চিমটা,
রোস্ট উঠানোর জন্য একটা চিমটা, নতুন জামাই রোস্ট হাত দিয়ে ধরলে ভাল লাগবো না, চিমটা।
ঠিক আছে, হুম,
সালাদ কাটার জন্য একটা চাকু দিয়ে দিছি। এখন মজার বিষয়, এত বড় ডিনার, পানির গ্লাস কই, মাস্কাট ক্রিস্টাল, এইটা থাকবে 6 পিস, এটা থাকবে 6টা, পানির গ্লাসও থাকবে 6টা।
সালাদ কাটার জন্য একটা চাকু, পানির গ্লাস কই? হ্যাঁ ওকে, 6 পিস, হুম,
এখন মজার বিষয় ভাই, এত বড় dinner set, কারিবাটি কয়টা?
কয়টা?
কারিবাটি আমরা দিছি 7 পিস।
7 পিস কারিবাটি, হুম, 2 3 4 5, ওকে, 7টা।
এই যে 7 পিস, 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই যে 6, আর একটা আছে নিচে 7টা। টোটাল 7টা কারি বাটি থাকবে এই ডিনার সেটে।
আমরা লিস্ট অনুযায়ী বুঝে নিব,
হ্যাঁ, এরকম একটা লিস্ট তো অবশ্যই আপনাদের ডিনার সেটের ভিতরে থাকবে।
থাকবে।
এটা দেওয়ার পর সবচেয়ে যেটা মজার বিষয় ভাই, একটা ভাবির একটা শাড়ি কিনা দিচ্ছেন লাখ টাকা দেন, না কিনলে ওইটার দাম নাই, আছে?
হ্যাঁ, না না না,
আমরা এইভাবে সাজানোর জন্য, প্যান্ডেল সাজানোর জন্য, যখন প্যান্ডেলটা সাজাবেন এইভাবে সাজানোর জন্য এইখানে ডিনারে 12টা থাকবে, এক্সট্রা আরো 12টা পাবেন, এক্সট্রা আরো 12টা পাবেন।
প্যান্ডেল প্যান্ডেল ওকে। কাটলারি সেট দেন নাই আজকে? 12টা দিবা। আচ্ছা,
হ্যাঁ, এক্সট্রা আরো 12টা এই দিলাম। দেওয়ার পরে এই যে কাটলারি সেট, যে ডিনারে খাইতে বসবেন অবশ্যই কাটলারি সেট তো একটা থাকবে, এই যে 24 পিসের একটা কাটলারি সেট থাকবে এখানে, এই যে 24 পিস, এইটাও থাকবে এক সেট।
থাকবেই। ওকে, আচ্ছা,
এই হলো টোটাল 100, টোটাল 46 পিসের।
46 পিস।
হ্যাঁ, 146 পিস আপনি গিফট হিসাবে পাবেন এই 12 পিস।
ওকে,
এটা 12টা আমাদের কোম্পানির তরফ থেকে আমরা গিফট দিতেছি।
আচ্ছা, তো প্রাইস কত থাকবে এটা বলেন?
প্রাইস তো 38,950 টাকা থাকবে।
ওইটা তো ভাই ডেইলি দাম, ওইটার থেকে তো কমে, কমার পরে আমার ভিডিও দেখলে আরো কমে।
আমার ডেইলি দাম মানে হ্যাঁ, আরো কমে। এখন মজার বিষয়টা কি জানেন, আমাদের পেজটা যারা ফলো করবেন, আমাদের পেজের থেকে যারা অর্ডার করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো বিকাশ নেই, কোনো অ্যাডভান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা অর্ডার কনফার্ম করতে চাইবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, গরম অফারে থাকবে।
ওকে,
ঈদ সালামি 12 পিস ফ্রি থাকবে।
আচ্ছা,
আজকে দাম থাকবে হাতের নাগালে মাত্র 13,800 টাকা।
কত? 13,800।
13,800, 12 জনের সেটিং করা সেট থাকবে।
অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি, যাওয়ার পথে ভেঙে গেলে।
অ্যাডভান্স নাই, নাই, সব ভেঙে গেলে সব চেঞ্জ পাইবেন।
আর এই কথা হচ্ছে আনোয়ার ভাইয়ের চিটাগং কুকারিজের Dhaka new market, super market, মুদি মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলায়, 28, 32, 33।
তবে মনে রাখবেন, আমরা যে লাইভ ভিডিও করি, আমরা কিন্তু মৌখিকভাবে কোনো বিকাশের কথা বলি না।
হ্যাঁ, কোনো টাকা অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন।
তাহলে আপনি বিকাশ করবেন কেন? অ্যাডভান্স নাই, হ্যাঁ অ্যাডভান্স ছাড়া। তবে মজার বিষয়, এই লাইভ পাবলিশ হওয়ার পর, এই ভিডিও পাবলিশ হওয়ার পর সর্বোচ্চ শেয়ারকারী 14 দিন পরে, কয়দিন?
হ্যাঁ, 14 দিন।
14 দিন পরে চারজনের চারটা ডিনার সেট শেয়ারকারী গিফট পাবে।
ওকে, এটা কালার তো আছে অবশ্যই।
ভাই কালার আছে চারটা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরাই পাঠিয়ে দিন, টেনশনে কিছু নেই।
তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই পর্যন্তই, ভালো থাকেন।